হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালোই আছো। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটির নাম হলো আলুর দম। খুব টেস্টি, সুস্বাদু খেতে। প্রথমে আলুগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। 3 সিটি দেওয়ার পর নামিয়ে দিলাম। আলুগুলো ছেঁকে ছেঁকে নামিয়ে রেখে দিচ্ছি একটা জায়গার মধ্যে। আপনারা এই রেসিপিটা বাড়িতে বানান, অন্য স্বাদের রান্না খেতে খুব সুস্বাদু হবে। এই রেসিপিটা দিয়ে আপনারা মুড়ি, পরোটা, রুটি, ভাত সব দিয়ে খেতে পারবেন। ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। এরপর একটি কড়াই নিলাম। কড়াইয়ের মধ্যে সাদা তেল পরিমাণ মতো দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর মধ্যে অল্প পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেদ্ধ আলুর মধ্যে। এরপর হালকাভাবে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিলে আলুটার স্বাদ খুব সুন্দর হবে। আর অল্প পরিমাণ এই আলুটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি আলুগুলো। এটা চন্দ্রমুখী আলু, এর স্বাদ খুব সুন্দর। আলুগুলো ভাজা হয়ে এসছে, এবারে এক এক করে নামিয়ে নিচ্ছি। আলুগুলো সব আস্তে আস্তে করে ছেঁকে ছেঁকে তেলটা কড়াইয়ের মধ্যে পরে ভালোভাবে ছেঁকে নিলাম। এভাবে আলুগুলো ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর ওই কড়াইয়ের তেলেতে আর একটু তেল দিয়ে গরম করে এর মধ্যে একটা তেজপাতা, একটা গোটা লঙ্কা, অল্প পরিমাণ গোটা জিরে দিয়ে হালকাভাবে ভেজে নিতে হবে। এবার ভেজে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিতে হবে।
ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেওয়ার পরে 250 গ্রাম কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে ভালো করে 2-4 মিনিট কষে নিতে হবে। এরপর এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এই ভালো করে এইভাবে কষতে হবে যতক্ষণ না লালচে লালচে ভাব আসে পেঁয়াজগুলো, ততক্ষণ এভাবে কষে নিতে হবে। এর মধ্যে টমেটো একটা দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। পেঁয়াজগুলো দেখুন লালচে লালচে ভাব এসে গেছে। লালচে লালচে ভাব আসলে তারপরেই টমেটোটা দেবেন। টমেটোটা দিয়ে দিয়েছি, ভালো করে 5 মিনিটের মতো কষে নিলাম। এরপর এর মধ্যে পেস্ট করা আদা ও রসুন এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে 40 গ্রাম আদা আর 10-15 গ্রামের মতো রসুন, 12-14 কোয়া রসুন এর মধ্যে বেটে দিয়ে দিয়েছি। এর মধ্যে লঙ্কা, ধনে জিরে, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এর সাথে কালারিং কাশ্মীর লঙ্কাও গুঁড়োর মিশ্রণ ছিল, দিয়ে দিয়েছি, কালারটা ভালো আসবে। কত সুন্দর সুগন্ধি আসছে। একটু 1 মিনিটের মধ্যে কষে এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। একটু একটু করে জল দিয়ে কষে নিতে হবে, নাহলে তলায় বসে যাবে। ওই জন্য অল্প জল দিয়ে কষে নিতে হবে। এতে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আমি তাই ছোটো চামচে 2 চামচ চিনি দিয়েছি। এরপর এর মধ্যে কাজু আর পোস্ত বাটা আর চালমগজ বাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি।
আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই রান্নাটা দেখুন, খুব সুস্বাদু খেতে হবে। এই রান্নাটা আপনার বাড়িতে বানান। আর আমার এই নতুন চ্যানেল আপনারা দয়া করে লাইক, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করিবেন। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ফুটাতে দিতে হবে। তাই পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট ফোটানোর পর এর মধ্যে গুঁড়ো গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না প্রায় তৈয়ার হয়ে গেছে। এবার এই আলুর দমগুলো নামিয়ে নিচ্ছি। হাতার সাহায্যে সব আলুর দমগুলো নামিয়ে নিচ্ছি। কত সুন্দর সুগন্ধি আসছে, খেতেও পারফেক্ট, সুন্দর। আপনারাও সবাই বাড়িতে বানান, পরোটা, রুটি ও ভাত দিয়ে তৃপ্তি করে খান। আপনারা আমার এই চ্যানেলটিকে ভালো লাগে তো ফলো, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।